আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। পরীক্ষিত বশীকরণ তাবিজ, ছেলে বা মেয়ে বশীকরণ তাবিজ। এই তাবিজটি খুব পরীক্ষিত একটি তাবিজ। আপনারা যার উপর প্রয়োগ করবেন সে বশীভূত হয়ে যাবে, সে আপনার কথা মতো চলবে। কাজটি কিভাবে করবেন সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি বৃহস্পতিবারে সকালবেলা লিখবেন, সূর্য ওঠার 5-10 মিনিট পর পাক পবিত্র হয়ে বসে সাদা কাগজে লাল কালি দিয়ে নকশাটা লিখে নেবেন। নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের কাছে এনে দেন। আর কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুকের কাছে এনে দাও উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন নকশার উপরে। দিয়ে সুন্দর করে একটি তাবিজে ভরে আপনারা গাছে ঝুলাই দেবেন। এই তাবিজটি যেন বাতাসে যেন নড়াচড়া করে, পাতলা তাবিজে ভরাইবেন, যেন বাতাসে নড়াচড়া করে, এরকম কোনো গাছের ডগায় আপনারা ঝুলাই রাখবেন। সময় লাগবে এটি, আপনার রাশি পাতলা থাকলে 3 দিনের রেজাল্ট আপনারা আসবে। রাশি ভারী যদি হয় সেই ক্ষেত্রে 7 দিন সময় লাগবে। তবে কাজ ইনশাল্লাহ হবে, আমার পরীক্ষিত এগুলো।